বন্ধুরা, হাতি হলো পৃথিবীর সবচেয়ে বড় স্থলপ্রাণী। এই বিশাল প্রাণীগুলো তাদের আকার, আচরণ এবং বুদ্ধিমত্তার জন্যই বিখ্যাত। হাতিরা প্রধানত দুই ধরনের হয়ে থাকে, আফ্রিকান হাতি এবং এশিয়ান হাতি। আফ্রিকান হাতিরা সাধারণত আকারে বড় হয় এবং তাদের কানও এশিয়ান হাতির তুলনায় অনেক বেশি বড়। পূর্ণবয়স্ক একটি আফ্রিকান হাতির ওজন ৫,০০০ থেকে ৬,০০০ কেজি পর্যন্ত হয়ে থাকে, যেখানে এশিয়ান হাতির ওজন ৪,০০০ থেকে ৫,০০০ পর্যন্ত হয়ে থাকে। উচ্চতায় হাতির প্রায় ৮ থেকে ১০ ফুট পর্যন্ত হয়ে থাকে। এই বিশাল আকারের প্রাণীরা পৃথিবীর বন্য পরিবেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাতির শরীরের সবচেয়ে বিশেষ অঙ্গ হলো তাদের শুঁড়। এই লম্বা নাক তাদের জীবনের অনেক কাজের মূল হাতিয়ার। শুঁড় দিয়ে তারা পানি পান করে, আবার খাবার তুলে খায় এবং আশেপাশের পরিবেশকে অনুভব করে। তুমি কি জানো হাতির শুঁড় ৪০,০০০টিরও বেশি পেশি দিয়ে তৈরি? এই পেশিগুলো শুঁড়কে অত্যন্ত শক্তিশালী এবং নমনীয় করে তোলে। একটি হাতি শুঁড় দিয়ে ভারী গাছের ডাল তুলতে পারে, আবার খুব ছোট একটি ফুলও তুলে নিতে পারে। তারা শুঁড় ব্যবহার করে একে অপরের সাথে মনের ভাব প্রকাশ করে। হাতিরা তাদের শুঁড় দিয়ে গোসল করে। তারা শুঁড় দিয়ে পানি টেনে টেনে শরীরে ছিটিয়ে দেয়, আবার মাটি বা কাদাও শুঁড় দিয়ে নিজেদের শরীরে লাগায়, যা তাদের সূর্যের তাপ থেকে রক্ষা করে। হাতির কান তাদের শরীরের আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য। আফ্রিকার হাতির কানের পাখা বড় হয় এবং দেখতে অনেকটা পাখার মতো। এশিয়ান হাতির কান তুলনামূলক ছোট হলেও তা একই কাজ করে। হাতির কানের পাখায় অনেক রক্তনালী থাকে। একটি অদ্ভুত তথ্য হলো, যখন তারা কানের পাখা নাড়ে তখন শরীরের অতিরিক্ত রক্তচাপ রক্তনালীর মাধ্যমে বের হয়ে যায়, যা তাদের ঠান্ডা থাকতে সাহায্য করে। গরম আবহাওয়ায় হাতির এই কৌশল তাদের টিকে থাকতে সাহায্য করে। এছাড়াও হাতির কান তাদের দূরের শব্দ শুনতে সহায়তা করে। তারা এমন শব্দ শুনতে পায় যা মানুষের কানে শোনা প্রায় অসম্ভব। হাতির বড় দাঁত, যাকে আমরা দাঁতলি বলি, তাদের আকার এবং শক্তিমত্তার অন্যতম পরিচয়ক। দাঁত দিয়ে হাতিরা গাছের বাকল ছিঁড়ে খায় এবং মাটির নিচ থেকে পানি বের করে। দাঁত তাদের প্রতিরক্ষার কাজেও আসে। আফ্রিকান হাতির পুরুষ এবং স্ত্রী উভয়ের দাঁতল থাকে, কিন্তু এশিয়ান হাতিদের মধ্যে শুধু পুরুষদের দাঁত থাকে। দাঁত হাতিদের খুব মূল্যবান সম্পদ। তবে দুঃখজনকভাবে অনেক শিকারী এগুলোর জন্য হাতি শিকার করে। হাতিরা তৃণভোজী প্রাণী। তারা ফল, পাতা, ঘাস, গাছের বাকল ইত্যাদি খায়। একটি পূর্ণবয়স্ক হাতি প্রতিদিন প্রায় ১৫০ থেকে ২০০ কেজি পর্যন্ত খাবার খেতে পারে এবং ৫০ থেকে ৭০ লিটার পানি পান করে। তারা সারাদিনই খাবার খুঁজতে ব্যস্ত থাকে। এ কারণে হাতিদের এমন এলাকায় থাকতে হয় যেখানে প্রচুর পরিমাণে খাবার এবং পানি সহজলভ্য। আফ্রিকান হাতিরা অনেক ধরনের গাছ খায়, আর এশিয়ান হাতি বাঁশ, কলা গাছ এবং গাছের ডাল খেতে পছন্দ করে। হাতিরা অত্যন্ত সামাজিক প্রাণী। তারা দলবদ্ধভাবে বসবাস করে, যাকে বলে হার্ড। প্রতিটা হার্ডে সাধারণত ৮ থেকে ১৫টা হাতি থাকে এবং দলটির নেতৃত্ব দেয় সবচেয়ে অভিজ্ঞ মা হাতি। দলটি মূলত মেয়ে হাতি এবং তাদের সন্তানদের নিয়ে গঠিত হয়। পুরুষ হাতিরা দল ছড়িয়ে একা একা চলাফেরা করে। দলের সদস্যরা একে অপরের প্রতি খুবই যত্নশীল হয়। যদি কোনো হাতি অসুস্থ হয়ে পড়ে তবে অন্যরা তাকে সাহায্য করতে আসে। তারা একসাথে খাবার খুঁজে এবং একসাথে বিশ্রাম নেয় এবং বিপদে একে অপরকে রক্ষা করে। হাতির স্মৃতিশক্তি খুবই শক্তিশালী। তারা বহু বছর আগের ঘটনা, জায়গা এবং মানুষকেও মনে রাখতে পারে।
হাতিরা তাদের পুরনো বন্ধুকে বহু বছর পরও চিনতে পারে। যদি তারা কোনো জায়গায় পানি খুঁজে পায়, তাহলে অনেক বছর পরও তারা সেই জায়গাকে চিনে রাখতে পারে। তাই হাতির স্মৃতিকে অনেক সময় মানুষের স্মৃতির সঙ্গে তুলনা করা হয়। হাতিরা শুধু বুদ্ধিমান এবং দায়িত্বশীল নয়, তারা খেলাধুলাও করতে পছন্দ করে। বিশেষ করে ছোট হাতিরা খুবই দুষ্ট হয়। তারা সুর দিয়ে একে অপরের সাথে খেলাধুলা করে এবং মাটিতে লুটোপুটি খায় এবং পানিতে সাঁতার কাটে। বড় হাতিরাও পানিতে ডুব দিতে ভালোবাসে। তারা এমনকি একে অপরের গায়ে পানি ছিটিয়ে মজা করে। হাতিরা প্রকৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা যেখানে ঘোরাফেরা করে সেখানে গাছের বীজ ছড়িয়ে দেয়, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। তারা মাটিতে খুঁড়ে পানি বের করলে অন্য প্রাণীরাও সেই পানি পান করতে পারে। তাদের বড় পায়ের ছাপে বনভূমির মাটি নরম হয়ে যায়, যা নতুন গাছ জন্মাতে অনেক উপযোগী হয়ে ওঠে। তাহলে এবার জানা যাক মানুষের সঙ্গে হাতির কি সম্পর্ক। বন্ধুরা, মানুষের সঙ্গে হাতির সম্পর্ক অনেক অনেক পুরনো। প্রাচীনকাল থেকে মানুষ হাতিদের পোষ মানিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করে আসছে। বিশেষ করে এশিয়া হাতিদের দিয়ে ভারী কাজ করানো হয়, যেমন গাছ টানা বা বড় বোঝা বহন করা। এছাড়া মেলা বা বিশেষ অনুষ্ঠানে হাতির ব্যবহার দেখা যায়। তবে দুঃখজনকভাবে হাতিরা এখন হুমকির মুখে। তাদের আবাসস্থল ধ্বংস করা হচ্ছে এবং দাঁতের জন্য হাতিদের শিকার করা হচ্ছে, যার ফলে আমাদের হাতির সংখ্যা কমিয়ে আসছে, যা আমাদের পরিবেশের জন্য একটি বড় হুমকি। হাতিদের রক্ষা করতে হলে তাদের আবাসস্থল রক্ষা করতে হবে এবং শিকার বন্ধ করতে হবে। আমাদের উচিত তাদের সম্পর্কে জানা এবং তাদের প্রতি যত্নশীল হওয়া। হাতি শুধু একটি প্রাণী নয়, এটি প্রকৃতির একটি অনন্য উপহার। তাদের বিশালতা, সামাজিক আচরণ এবং বুদ্ধিমত্তা তাদের সম্পর্কে জানার আগ্রহ বাড়িয়ে তোলে। হাতির ত্বক সাধারণত অনেক মোটা হয়ে থাকে, যেমন 2.5 সেন্টিমিটার পর্যন্ত। তবে এটি অত্যন্ত সংবেদনশীল। সূর্যের তাপ এবং পোকামাকড়ের কামড় থেকে হাতিকে রক্ষা করতে পারে এই ত্বক। ত্বকের ভাঁজগুলোতে কাদা জমে থাকার কারণে ত্বক ঠান্ডা থাকে এবং ত্বকের আর্দ্রতা বজায় থাকে। মজার বিষয় হলো, হাতি তাদের শরীরের যে কোনো অংশে মশা বা মাছি বসলে তারা সুর বা লেজ দিয়ে তা তাড়িয়ে দেয়। হাতির পা তাদের শরীরের ভারসাম্য রক্ষার জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ। একটি পূর্ণবয়স্ক হাতি যখন হাঁটে তখন পায়ের ভেতরের নরম গদির মতো অংশটি ভূমির চাপ শোষণ করে। এই গঠন তাদের নীরবে চলাফেরা করতে সাহায্য করে। এমনকি তারা এত নীরবে হাঁটতে পারে যে অনেক সময় শিকারী প্রাণী তাদের উপস্থিতি টেরও পায় না। হাতিরা দিনে 10 থেকে 20 কিলোমিটার পর্যন্ত হেঁটে থাকে। খাদ্য ও পানির খোঁজে তারা এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেড়ায়। কিন্তু যখন ক্লান্তি আসে তখন তারা দল বেঁধে বিশ্রাম নেয়। একটি দল একসাথে দাঁড়িয়ে বা শুয়ে ঘুমাতে পারে। ছোট হাতিরা মায়ের ছায়ায় শুয়ে ঘুমায়। হাতিরা একে অপরের সাথে যোগাযোগ করতে শব্দ, দেহভঙ্গি এবং স্পর্শ ব্যবহার করে। তারা গভীর এবং কম ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি করে, যা মানুষ শুনতে পায় না। এই শব্দকে বলা হয় ইনফ্রাসাউন্ড। এর মাধ্যমে তারা অনেক দূর থেকে দলের সদস্যদের খবর পাঠাতে পারে। এছাড়া সুর ও কান নেড়েও তাদের অনুভূতি প্রকাশ করে। হ্যাঁ, হাতি খুব ভালো সাঁতার কাটতে পারে। তাদের দেহ বিশাল হলেও পানি ব্যবহার করে কোনো সমস্যা হয় না তাদের। তারা সাঁতারের সময় সুরটিকে পানির উপরে তুলে রেখে শ্বাস নেয়। নদী বা বড় জলাশয় পার হতে হলে তারা অনেকক্ষণ ধরে পানিতে ভেসে থাকে। বন্ধুরা, হাতির বাচ্চারা জন্মানোর সময় প্রায় 100 কেজি পর্যন্ত হতে পারে। তারা জন্মের পর পরই হাঁটতে শুরু করে, তবে পুরোপুরি শক্তিশালী হতে কয়েক মাস সময় লাগে।
শিশু হাতি মায়ের সুর ধরে হাঁটে এবং তার কাছ থেকে জীবনের নানা কৌশল শেখে। দলটির অন্য হাতিরাও শিশু হাতির প্রতি খুবই যত্নশীল হয়ে থাকে। তুমি কি জানো হাতিরা তাদের দলের কোনো সদস্য মারা গেলে শোক প্রকাশ করে? তারা মৃত হাতির পাশে দাঁড়িয়ে সুর দিয়ে স্পর্শ করে এবং কিছুক্ষণ নীরবে থাকে। এর মাধ্যমে তারা তাদের অনুভূতি প্রকাশ করে এবং দুঃখ প্রকাশ করে। এটি তাদের অনুভূতিশীল এবং প্রকৃতির এক দারুণ উদাহরণ। হাতির দাঁত থেকে তাদের বয়স সম্পর্কে ধারণা পাওয়া যায়। দাঁতের স্তরগুলো দেখে বোঝা যায় একটি হাতি কত বছর বেঁচে আছে এবং তাদের খাদ্য অভ্যাস কেমন। হাতির স্মৃতিশক্তি শুধু জাগতিক বিষয় নয়, এটি তাদের সামাজিক সম্পর্কেও প্রভাব ফেলে। যদি কোনো হাতি বহু বছর পর তার পুরনো বন্ধুর সাথে দেখা করে, তবে তারা একে অপরের সুর দিয়ে স্পর্শ করে এবং মনের ভাব প্রকাশ করে। একটি হাতি সাধারণত 60 থেকে 70 বছর পর্যন্ত হতে পারে, তবে কিছু হাতি এর চেয়েও বেশি সময় বেঁচে থাকে। বন্য হাতিরা তাদের জীবনের বেশিরভাগ সময় খাবার ও পানি খোঁজার কাজে ব্যবহার করে। হাতিরা বনের ইঞ্জিনিয়ার নামেও পরিচিত। তারা বড় গাছের ডাল ভেঙে এবং গাছ উপড়ে খাদ্য সংগ্রহ করে, যা অন্য ছোট প্রাণীদের জন্য পথ তৈরি করে। তাদের মাধ্যমে গাছের বীজও এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে। বিশেষ করে এশিয়ার হাতি বহু বছর ধরে মানুষের কাজে সাহায্য করে আসছে। তারা গাছ কেটে টেনে নেওয়া, ভারী বোঝা বহন করা এবং জঙ্গলের কঠিন পথ পাড়ি দেওয়ার মতো কাজে দক্ষ। তবে এখন প্রযুক্তি উন্নত হওয়ায় এই কাজগুলো কমে গেছে। বিভিন্ন দেশে অনেক বিখ্যাত হাতির গল্প প্রচলিত আছে, যেমন শ্রীলঙ্কার রাজা নামে একটি হাতি তার বিশাল আকারের জন্য বিখ্যাত ছিল। হাতিদের আবাসস্থল দিন দিন কমে আসছে। বন ধ্বংস, শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে হাতিরা এখন হুমকির মুখে। বিশেষ করে এশিয়ান হাতিদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। বর্তমানে হাতির সংখ্যা বাড়ানোর জন্য অনেক প্রকল্প চলছে। জাতীয় উদ্যানে তাদের রক্ষা করা হচ্ছে এবং শিকার বন্ধে কঠোর আইন চালু করা হচ্ছে। হাতি সংরক্ষণ প্রকৃতপক্ষে জীব বৈচিত্র্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই সব তথ্য থেকে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো হাতি শুধু একটি প্রাণী নয়, বরং আমাদের পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের সম্পর্কে জানার মাধ্যমে আমরা তাদের সংরক্ষণে ভূমিকা রাখতে পারি এবং এই মহান্বিত প্রাণীদের রক্ষা করতে পারি। হাতি শুধু বিশাল প্রাণী নয়, তারা প্রকৃতির এক বিস্ময়। তাদের সম্পর্কে যত জানবে ততই মুগ্ধ হবে। এছাড়াও তাদের কান দূরের শব্দ শুনতে সহায়তা করে। তারা এমন শব্দ শুনতে পায় যা মানুষের কানে শোনা প্রায় অসম্ভব।